ক্লোজার নোটিশকে উপেক্ষা করেই বহাল তবিতে শহরের বুকে চলছিল প্যাথোলজি সেন্টার। খবর পেয়ে প্যাথোলজি সেন্টারে হানা দিয়ে তালা ঝুলালো স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। Midnapur শহরে কেরানীতলায় অবস্থিত এক্সুলেট কেয়ার প্রাইভেট লিমিটেড নামক প্যাথোলজি সেন্টারে লাইসেন্স না থাকায় গত 3রা অক্টোবর প্যাথোলজি সেন্টারকে ক্লোজার নোটিশ পাঠায় জেলা স্বাস্থ্য দপ্তর। কিন্তু নোটিশের পরেও দিব্যি প্যাথোলজি সেন্টার চালিয়ে যাচ্ছিল মালিক কর্তৃপক্ষ। রক্ত সংগ্রহ থেকে পরীক্ষা, এমনকি ক্লোজ হয়ে যাওয়া প্যাথোলজি সেন্টারের প্যাডে রিপোর্টও দেওয়া হচ্ছে। সেই খবর সংগ্রহ করতে গেলে প্যাথোলজি সেন্টারের কর্মীরা স্বীকার করে নেন রক্ত পরীক্ষা করা হচ্ছে। এ বিষয়ে গতকালই জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গি জানিয়েছেন, শহরের বেশ কিছু প্যাথোলজি সেন্টারকে ক্লোজার নোটিশ দেওয়া হয়েছিল, যার মধ্যে এই প্যাথোলজি সেন্টারটিও ছিল। অভিযোগ পেলাম, অবিলম্বে সেন্টারটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সেই মতে বৃহস্পতিবার সকালে ক্লোজার নোটিশ উপেক্ষা করে খুলে রাখা প্যাথোলজি সেন্টারটিতে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা গিয়ে তালা ঝুলিয়ে দেয়।
আপনাদের যে স্টাফ থাকে, সেই স্টাফ পরিষ্কার স্বীকার করেছেন যে হ্যাঁ, এখানে ব্লাড টেস্ট হচ্ছে এবং আপনার রেজিস্টারে ছবিও পেয়েছি। ঠিক আছে, এটা খোলা রেখেছেন, এটা নিয়ে আমরা একটা
ব্লাডের টেস্টগুলো
কালকে হয়েছে, গতকাল আজ টেস্ট হচ্ছে।
আমাদের তো এমনি
ও হসপিটাল দিয়ে বেশি কালেকশন আসে তোমাদের না?
না, আমাদের আসতো। এখন তো লাইসেন্সের জন্য একটা সমস্যা আছে, যার কারণে আমাদের স্যাম্পেল নেওয়া হয়, বাইরে প্রসেস করা হয়, আউটসোর্স।
তোমাদের প্যাডে কি করে তাহলে এ করা যাচ্ছে, রিপোর্ট দিচ্ছে কি করে প্যাডে?
রিপোর্ট দিচ্ছ?
আমাদের প্যাডে
গতকালকের ডেটে তোমাদের প্যাডে রিপোর্ট আছে।
যেগুলো এবারে দেখুন আর্জেন্ট সেগুলো হয়তো দিয়েছে, জানি না, তবে বাইরে আমাদের আউটসোর্স করা হয়।
আচ্ছা,
ঠিক আছে, বসুন, উনি আসছে।
কতক্ষণ লাগবে বললো?
সেটা তো বলতে পারবো না।
হ্যাঁ, ওইরকম একটি ল্যাব সহ প্রায় 18-20টা ওরকম ল্যাবের বিরুদ্ধে আমরা জানতে পেরেছিলাম। আমাদের এখানে যারা ডায়াগনস্টিক অ্যাসোসিয়েশন আছে ওরা আমাদের কাছে কমপ্লেন করেছিল যে এরকম উইদাউট লাইসেন্স ওনারা চালাচ্ছেন। এটা খুবই অবৈধ এবং বেআইনি কাজ এবং শাস্তিযোগ্য অপরাধ। আমরা তাদেরকে ক্লোজার নোটিশ দিয়েছিলাম, সবাইকেই ক্লোজার নোটিশ দিয়েছিলাম, তার মধ্যে এইটিও আছে। এ বন্ধ করে দেওয়ার কথা, যদি না বন্ধ করে থাকে তাহলে আমরা পুলিশের সহায়তায় সেটা বন্ধ করার ব্যবস্থা করব। এরকম কোনো লাইসেন্সবিহীন নার্সিংহোম বা ডায়াগনস্টিক সেন্টার জেলাতে চলতে দেওয়া হবে না। এটাই আমাদের স্বাস্থ্য দপ্তরের আমাদের যা নির্দেশ ওপর থেকে সেটাই আমরা করব এবং এর জন্য আমরা পুলিশের সহায়তায় যা বাকি ব্যবস্থা নেওয়া সেটা নেব।
স্যার, এটা তো পুরোপুরি বেআইনি।
একদমই বেআইনি।
ঠিক আছে, thank you.